এমবিবিএস এক ডাক্তার, বাংলাদেশের পরিচিত এক সময়ের তাসলিমা নাসরিন, তিনি ইসলামী স্টাডি করে কিছু অধ্যয়ন করে করে কিছু বই লেখা বাজারে ছেড়ে দিছে। বইয়ের নাম অপরপক্ষ। এই বইয়ের মধ্যে অনেক কথার মধ্যে একটা কথা লেখছে যে আল্লাহ নারীদের উপরে চাপায় দিছে, বাচ্চা দিবে একজন পুরুষ, মহিলা পুরুষ থেকে বাচ্চা নিতে হবে, অর্থাৎ নির্দিষ্ট তার ব্যক্তি স্বামীর থেকে। এটা তো নারীর উপরে চাপ প্রয়োগ করা হলো, এক পর্যায়ে জুলুম হলো। তাসলিমা বলে, আমার দৃষ্টিকোণ থেকে থিওরি হলো, আমার পেট আমার শরীরের অংশ, আমার পেটে বাচ্চা আমি যেখান থেকে মনে চায় সেখান থেকে নিব। গোটা ওলামায়ে কেরাম মুসলিম নিয়ে জাগ্রত হলেন আর বললেন, যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা কুকুর নিয়ে নিতে পারে, মানুষ নিতে পারে না। এমন পেট কি মানুষের হয় না কুকুরের হয়? কুকুর নির হয়, কোনো মানুষের হয়। কুকুর নি যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা নিয়ে দশ বারোটা বাচ্চা দেয়, দেয় না? আল্লাহ হেদায়াত দান করুন।